আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত মাদারকোল মাদ্রাসাতুল কুরআন ওয়াস সুন্নাহ, আমাদের পরিচালক হচ্ছেন শাইখ ইয়াকুব বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ। তো এ হচ্ছে আমাদের ছাত্র শিক্ষকদের একাংশ। বর্তমানে চলছে রমাদান মাস। এই প্রতিষ্ঠান করতে ব্যয় বাবদ যে খরচ হয়েছে সেই খরচের মধ্যে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো ঋণ রয়েছে। তাই সকল দিনই ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি যে রমাদান মাস চলছে, আপনারা আপনাদের সকলের দানের হাতকে প্রসারিত করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে যাদের জাকাত দেওয়া হয় তারা এই প্রতিষ্ঠানের প্রতি দৃষ্টি রাখবেন, যতটুকু সহযোগিতা আমরা করতে পারি এদিনই প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা সকলেই সকল প্রকার সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন। সকলেই দোয়া রাখবেন আমরা যেন আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারি, আর সকলেই সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।